Guys, welcome back to my channel Priyanka's blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক বেশি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আমি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। তো কোথায় যাব? আজকে হচ্ছে সহেলিদের বাড়িতে কালী পুজো, তো ওখানে যাব। তো চলো দেখতে থাকো ব্লগটা, প্রথম থেকে শেষ অবধি সবটাই দেখাবো। আর আমি এবার ভয়েস ওভার দেবো, কারণ ওখানে গান হচ্ছে, তাই জন্য। তো এখানে আমরা সবাই মিলে গেছিলাম হচ্ছে ঠাকুর আনতে, আর এখন আমি ভয়েস ওভার দিচ্ছি কারণ এখানে গান চলছে তাই জন্য। আর এখানে দেখো ঠাকুরের জায়গাটা কতটা সুন্দর করে সাজিয়েছে। আর এখানে এখন সবাই মিলে ঠাকুরটাকে বসিয়েছে, আর ওপরে ঝাড়টা কত সুন্দর লাগছে দেখো দেখতে। আমি রেডি হতে যাব এখন, সবাই ঠাকুর আনতে গেছিলো, সেই ক্লিপগুলো আমি ছিল সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি, আগের ক্লিপগুলো। তো যাই হোক, দুটো ব্লগ তো শেয়ার করতে পারবো না, তো একটার মধ্যে দিয়েই দেখাচ্ছি। তো চলো দেখো। তো এখানে দেখতে পাচ্ছ আমি সেজে গুজে একদম রেডি। আর গলায় যে সেটটা পরেছি না, এটা হচ্ছে আমি সকালবেলা কিনে নিয়ে এসেছি। তো সবাই কমেন্ট বক্সে জানিও যে আমায় কেমন লাগছে। তো আর এখানে সবাই মিলে দেখো ফটো তুলছে, আর ও একটা কী বেশ বলছিল আমি ভুলে গেছি। তো যাই হোক, এখানে কোয়েল ফটো তুলছে, কোয়েলকে গৌরব ফটো তুলে দিচ্ছে, আর সবাই মিলে ফটো টটো তুলছি। আর একটা জিনিস নোটিস করেছো, সবাই কিন্তু রেড অ্যান্ড হোয়াইট কম্বিনেশনে শাড়ি পরেছি আমরা। তো আমিও পরেছি লাল পুরোটাই, বাট আর সবাই যারা পরেছে সেটা হচ্ছে পুরো হোয়াইট আর রেড। এতটাই ভালো লাগছে না কি বলবো দেখতে। আর পুরো রাস্তায় মানে সব মেয়েরা, মানে সব বন্ধুরা বান্ধবীরা সবাই এরকম তোমার লাল আর সাদা পরে এসছে, তো দেখতে ভীষণই ভালো লাগছিল। আর আমাকে দেখো একদম তো মনে হচ্ছে নতুন বউ, জাস্ট বিয়ে হয়ে এসেছি, এরকম লাগছে দেখতে। যাই হোক, আমি তো খুব একটা মানে সিঁদুর টিঁদুর পরি না, মানে নর্মালি থাকি সবসময়, দেখো এই জিন্স টপ এসব পরি। আর যখন মানে পুজো টুজো হয় তখন আমি এরকম করি। আর এই যে দেখো সহেলি আমার সাথে ইয়ার্কি মারছে।
আর এখানে দেখে তো পুরো মনে হচ্ছে যে সরস্বতী পুজো লেগে গেছে, এত ভালো লাগছে না দেখতে, কি বলবো। পুরো রাস্তায় না ভিড় হয়ে গেছিলো যে সবাই এত সুন্দর শাড়ি পরে, এত সুন্দর সুন্দর মেয়ে, সবাই ফটো টটো তুলছে, সবাই না তাকিয়েছিল। আর রাস্তা দিয়ে যারা যাচ্ছিলো, আর এই পাশে দেখো সব ছেলেরা পাঞ্জাবি পরে রয়েছে, মনে হচ্ছে পুরো সরস্বতী পুজো, এত ভালো লাগছে দেখতে। আর এই যে ভেতরটা দেখতে পাচ্ছ, এইখানে হচ্ছে খাওয়া দাওয়ার জন্য রেখেছিল টেবিল। আর এখানে হচ্ছে সবাই মিলে আনন্দ করছে, মজা করছে। আর এতটাই ঠান্ডা ছিল কি বলবো, হাতা কাটা ব্লাউজ পরে অবস্থাটা পুরো খারাপ হয়ে গেছে। আচ্ছা, এবার সবার সাথে তোমাদেরকে পরিচয় করে দিই। ফার্স্টে যে হাই করলো তার নাম হচ্ছে ময়না, তারপরে যে হাই করলো ওর নাম হচ্ছে সায়ন্তিকা, আর একে তো তোমরা চেনোই সহেলি, আর এ হচ্ছে রুমা। আর ওইখানে সব দাঁড়িয়ে ছিল, ওদের নাম আমি অনেকে জানি বাট অনেকে জানি না, সব হচ্ছে সহেলির বান্ধবী। আর ঠান্ডায় না সবার অবস্থা খারাপ হয়ে গেছে। আমি সবাইকে বলছি ভেতরে গিয়ে বসবো চল, কিন্তু ওরা যাচ্ছেই না, এত ফটো তুলতে ব্যস্ত, কি বলবো। আর এখানে তো সব কাপল ফটো তুলছিল, কারণ সবারই বয়ফ্রেন্ড এসছে সাথে, তো ভীষণই মজা হচ্ছিলো। আর হ্যাঁ, এ মানে কি বলবো, মানে কালী পুজো না এরকমই একটা জিনিস, মানে মেয়ের বিয়ের মতন এক রাত, তো ভীষণই মজা হচ্ছিলো। আর এবার হচ্ছে আমাদের বাড়িতে করার কথা ছিল, মানে এই ডেটেই দু জায়গায়, বাট আমি আমরা না করেছিলাম যে এক এক পাড়ায় দুটো যদি পুজো হয় একদম ভালো লাগবে না দেখতে, তাই জন্য আমাদের বাড়িতে করেনি। আমাদের বাড়িতে খুব তাড়াতাড়ি পুজো আসছে। আর এই যে এর নাম হচ্ছে প্রীতি, এর নাম ময়না, এর নাম হচ্ছে তিন্নি, এর নাম তো জানোই কোয়েল। আর সবাই আমরা খুব মজা করছি এখন। তারপর দেখো আমরা একটু ইয়ার্কি ফাজলামো মারছিলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর কাকে বলছিলাম, তিন্নিকে বলেছি যে একটুখানি ভিডিও করে দে তো আমাদের, কারণ আমি সবার ক্লিপ নিয়েছি কিন্তু আমার ক্লিপ কেউ নেয়নি, তার জন্য আমরা একটু কথা বলছিলাম, আমাদের ভিডিও নিচ্ছিল। তারপর আমরা এখন একটুখানি এখানে হাসাহাসি মজা করছিলাম, আমি একটু হাঁটছিলাম, তারপর বললাম যে একটু ভিডিও করে দে, তা দিল। তারপরে এই দেখো এখানে এখন এরা ফটো টটো তুলবে, ডিএসএলআর নিয়ে এসছে অনিশ, তো ওদের এখন ফটো তুলে দিচ্ছিল। আর আমিও এরপরে গিয়ে দুটো তিনটে ফটো তুলবো ওর কাছ থেকে, কারণ সুন্দর দারুণ ফটো তোলে অনিশ। আর তারপরে হচ্ছে আমরা তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি খেয়ে নেবো, কারণ আমার বাড়ি যেতে হবে। আর আমার শরীরটা খুব একটা ভালো না যে সারা রাত জাগবো, বলেছিলো সারা রাত থাকার কথা, বাট আমার শরীরটা সত্যি ভীষণই খারাপ, যে থাকবো আমার এক ভালোই লাগছিল না। তারপরে দেখো ভিড় তো ছিলই ভালোই, সবাই খাওয়া দাওয়া করছিলো এখানে। আর যখন আমরা শাড়ি টাড়ি পরি, পরে যখন আসি তখন মনেই হচ্ছে না যে ঠান্ডা, বাট কিছুক্ষণ পর ওই যখন এগারোটা সাড়ে এগারোটা বাজে না, তখন এতটাই ঠান্ডা লাগছিল না কি বলবো, মানে কতক্ষণে বাড়ি গিয়ে ড্রেস চেঞ্জ করবো করে।
ঘুমোবো। আর এখানে দেখো অমিতকে বলছিলাম যে একটা ভিডিও করে দে না আমাকে ঠাকুরের সাথে, তারপরে আমাকে দুটো তিনটে ভিডিও করে দিয়েছে। দেখো কতটা ভালো লাগছে দেখতে, আর মায়ের মুখটাও খুব ভালো লাগছে। আর এটা কোন মা বলো তো? এটা হচ্ছে বড় মা, মানে নৈহাটির বড় মার পুজোই ওরা করেছে। মানে খুব ভালো লাগছে। আমি ফার্স্ট টাইম দেখলাম যে বড় মাকে বাড়িতে পুজো করা যায়। তো আমি ফার্স্টে বুঝতে পারিনি যে চোখটা দেখে না মায়ের, তখন বুঝতে পেরেছি যে না এটা নৈহাটির বড় মাই হতে পারে। তারপর জিজ্ঞাসা করলাম তো বললো হ্যাঁ নৈহাটির বড় মা এটা। খুব ভালো লাগছে মায়ের মুখটা দেখতে। আর নৈহাটির বড় মা তো সত্যি ভীষণই জাগ্রত, তো ভীষণই ভালো লাগছে। এই যে এখানে এখন ফটো তুলছে সবাই, সবাই যে যার মতন ফটো তুলছে, কারণ সবাই বাড়ি চলে যাবো, অনেকটাই রাত হয়ে গেছে, এখন প্রায় বাজে সাড়ে এগারোটার মতন। তো এবার আমাদেরকে খেতে বসতে হবে। আর এখানে দেখো কাপল ফটো তুলছে সবাই, কত ভালো লাগছে দেখতে। তো এমনিতেই ঠান্ডা, তার মধ্যে যে কিভাবে আমরা ঠান্ডার মধ্যে বাইরে দাঁড়িয়ে আছি আমরা সবাই পরে বুঝতে পারবো, পরে যখন শরীরটা খারাপ হবে তখন। এখন কিছু বুঝতে পারবো না, এখন সবাই সেজে গুজে আছে তো তাই অতটা ঠান্ডা না এখন গায়ে লাগছে না, পরে বোঝা যাবে। এবার আমি একটু ভেতরের দিকে গেলাম, মানে মায়ের ওখানে দেখছি এখানে সবাই ফল টল কাটছে, মানে যারা উপোস করেছে। তো এই যে এখানে পুজোর সব জোগাড় যন্ত্র শুরু হচ্ছে, কারণ রাত্রেই পুজোতে বসবে, মানে সারা রাত পুজো হবে, ভোরবেলা মাকে বিসর্জন দিয়ে আসবে। তো কি ভালো লাগছে না মায়ের মুখটা, মায়ের মুখটা থেকে তো মা যেখানে বসেছে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে হ্যাঁ সত্যিকারের একটা মানে মানুষ বসে আছে, এত ভালো লাগছে।
আমরা খেতে বসবো। আরে এখন বারো মোটা মোটা লাগছে আমাকে, এখন পৌনে বারো বাজে। আমার চোখগুলো বসে দেখো ঢুকে গেছে। এই যে শ্রাবণী, এই যে এখানে সবাইকে হাই করো, চিল্লা এখন আমার গান হচ্ছে না, চাপ নেই।
এই গান কেন চালাইনি জানা কি বলে হয় না।
পাগল, কালী পুজোতে গান চালাবে? এই তো।
খেতে দেয়নি এখনো।
এখনো দেয়নি, খাবো।
কি করব, কিছু করার। এ মা, এত বাজে ভাবে দেখানোর কিছু ছিল না ওকে।
কি জোর খিদে পেয়েছে আমার।
তো যাই হোক, দেখো এখানে আমরা সবাই খেতে বসে পড়েছি। প্রথমে তো এখানে জল দিয়ে গেছে, তারপর বাটার নান দিল, মানে মটরশুঁটির কচুরি, তারপর ওর সাথে দিয়েছে হচ্ছে চানা। এতটাই টেস্ট ছিল না, মানে কি বলবো, এখনও মনে হচ্ছে একটা খাই, এত টেস্ট ছিল, সিরিয়াসলি বলছি, মুখে আমার এখনও লেগে আছে। মানে ভিডিওটা এডিট করছি, আমার মানে খেতে ইচ্ছা করছে। আমি তো দুটো পুরি খেয়েছি। আর তারপর ছিল পোলাও, আর ছিল হচ্ছে আলুর দম, আর ছিল চাটনি, পাঁপড়, পায়েস, আর বাদ বাকিগুলো।